আজকের এই ভিডিওটি সারা বিশ্বের সকল মসজিদের মুয়াজ্জিন সাহেবদেরই দেখা উচিত, কারণ একটা মসজিদের মুয়াজ্জিন সাহেব অজু ছাড়া ফজরের আজান দিতে গিয়ে জিনের আক্রমণের শিকার হন। বর্তমানে ওনার প্রাণ সংশয়ে রয়েছে। আসলে এখানে কি হয়েছিল এই বিষয়টি একদম শুরু থেকেই আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মসজিদের ভিতর মুয়াজ্জিন সাহেব ঘুমাচ্ছেন। এক পর্যায়ে যখন তার ঘুম ভেঙে যায় তখন উনি বুঝতে পারেন ফজরের আজানের সময় পেরিয়ে গিয়েছে, প্রায় সকল মসজিদেই আজান দেওয়া শেষ। তিনি ঘুম থেকে উঠে অজু করার জন্য বাহিরে যাচ্ছেন, কিন্তু এই মসজিদের কাজ এখনো শেষ হয়নি, ফলে অজুখানাটা একটু দূরে। সেখান থেকে অজু স্থানটা সেরে আসতে আসতে মোটামুটি দশ পনেরো মিনিট সময় লেগে যাওয়ার কথা। আমাদের দেশের মসজিদের মুয়াজ্জিন সাহেবরা যদি আজান দিতে একটু দেরি করে ফেলেন তাহলে আমরা ওনাদেরকে নানা রকম কথা শোনাতে বিন্দুমাত্র দ্বিধা করি না। লোকজনের কথা শোনার ভয়ে তিনি অজু ছাড়াই আজান দিতে শুরু করেন। তিনি যখনই আল্লাহু আকবার বলে আজান শুরু করতে যাবেন, এমন সময় তার গালে কোনো একটা অদৃশ্য শক্তি আঘাত করে বসে। তিনি বিষয়টাকে উপেক্ষা করে আবারও যান আজান দিতে, কিন্তু এই পর্যায়ে উনার গায়ে এমন জোরে আঘাত করা হয় যার ফলে তিনি নিচে পড়ে যান। তো এবার তিনি রীতিমতো ভয় পেয়ে যান, আশেপাশে দেখার চেষ্টা করছেন তার সাথে এটা কি হচ্ছে, কিন্তু লোকজনের কথা শোনার ভয়ে তিনি আবারও সেই ভুল সিদ্ধান্ত নেন। তিনি মনে সাহস নিয়ে আবারও আজান দিতে যান। এই পর্যায়ে তার সাথে যে বিষয়টা ঘটে যাবে সেটা দেখার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। তিনি যখনই আজান শুরু করবেন তখনই তার গলায় কোনো একটা অদৃশ্য শক্তি চেপে ধরে। এক পর্যায়ে তিনি কোনো একটা অদৃশ্য শক্তিকে মনে হয় দেখতে পাচ্ছেন, তার কাছে হাত জোড় করে নিজের প্রাণ ভিক্ষা চাচ্ছেন। এতটাই ভয় পেয়ে গিয়েছেন এবং এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছেন তার উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই। বারবার তার গলায় কোনো একটা অদৃশ্য শক্তি চেপে ধরছে, তিনি নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এক পর্যায়ে তিনি নিজের জীবনের মায়া ত্যাগ করে সেখানেই পড়ে থাকেন। আল্লাহর অশেষ রহমতে তখনই মসজিদে প্রবেশ করেন এক মুসল্লি। মুয়াজ্জিন সাহেবের এই অবস্থা দেখে তিনি দৌড়ে ওনার কাছে গিয়ে সমস্ত ঘটনা জানতে চাইলেন, কিন্তু মুয়াজ্জিন সাহেব বললেন, আপনি আগে আজানটা দিন, তারপর আপনাকে সবকিছু খুলে বলছি। উনি আজান দিতে শুরু করলেন। সকল মসজিদের মুয়াজ্জিন সাহেবদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই আজান দেওয়ার আগে ওযু সেরে নেবেন।
কারণ আজকের এই ঘটনাটি আপনার সাথেও ঘটে যেতে পারে। আপনি কখনোই মানুষের ভয়ে এই ধরনের ভুল কাজগুলো করবেন না, কারণ আপনার একটা ভুলের কারণে আপনার প্রাণও চলে যেতে পারে। এ অবস্থায় যদি আপনি মারা যান তাহলে হয়তোবা আল্লাহর কাছেও আপনি দোষী সাব্যস্ত হতে পারেন। তিনি আজান শেষ করে মুয়াজ্জিন সাহেবের কাছে যান এবং তাকে কোনো একটা চিকিৎসালয়ে নেওয়ার ব্যবস্থা করেন। আমরা যারা মসজিদ কমিটির সাথে সম্পৃক্ত রয়েছি এবং যারা সাধারণ মুসল্লি আছি, আমরা কখনোই মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে প্রশ্নের সম্মুখীন করার চেষ্টা করব না, কারণ তারা আমাদের থেকে অনেক বেশি জ্ঞানের অধিকারী। মসজিদে আজান এক মিনিট দেরি হওয়ায় আমরা ইমাম মুয়াজ্জিন সাহেবদের সাথে এমন বাজে আচরণ করি, ওনারা নিজেদের চাকরি বাঁচাতে এমনও কিছু করে বসতে পারেন। দেখা যাবে এমনও হতে পারে আমাদের ভয়ে ওনারা ওজু ছাড়া নামাজও শুরু করে দিতে পারেন। ফলে আপনি, আমি, আমরা সকলেই গুনাহগার হয়ে যাব। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য।